জয় মা কামাখ্যা। কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছেন। আজকে একটা মজার বিষয় হলো কি, সবাই বশীকরণ, বিচ্ছেদ, আকর্ষণ ক্রিয়াগুলো বা কোনো বন্ধ বা স্তম্ভন, শত্রু দমন এই ক্রিয়াগুলো বা পরকীয়ার আকর্ষণের জন্য যেসব কর্মগুলো করা হয়, এই কর্মগুলো সিস্টেমে যদি না যান তাহলে কিন্তু কর্মে আপনি ফলাফল পাবেন না বা ফলাফল আপনাকে ব্যর্থ হবে। কারণটা হচ্ছে, আপনি যদি মনে করেন আমি একটা বশীকরণ করব, হাটের লোককে দেখা পেয়েছি বা বড় বিল্ডিংয়ের বউকে দেখা পেয়েছি বা মাস্টার বউকে আমি বার করে আনবো বা আমি একটা ভালো র্যাঙ্কের বউকে বার করে নেব, তাহলে জানবেন সেই কর্ম আপনার দ্বারা সম্ভব নয়। কেন? আপনি যার সঙ্গে ইলেকশান থাকবে বা যার সঙ্গে ইলেকশান হয়ে গিয়েছে, সেই ইলেকশানটা আপনাকে ভেঙে গেছে, তাহলে আপনি ইলেকশানটা করতে পারবেন বা তন্ত্র মন্ত্র সাহায্যে আপনি কাজ করতে পারবেন। না তো অযথায় আপনি যদি হাজার তান্ত্রিক ধরে কাজ করেন তাহলে কিন্তু আপনার এই জায়গাগুলো আপনার পয়সা নষ্ট হবে, অথচ কর্ম হবে না। কারণটা হচ্ছে আপনি তার সঙ্গে যদি যোগাযোগ না থাকে বা আপনার তার সঙ্গে যদি সম্পর্ক না থাকে, তাহলে আপনার এই বশীকরণের কাজ বা স্তম্ভন কাজ বা বিচ্ছেদের কাজ কোনোদিন হতে পারে না। কারণটা হচ্ছে সিস্টেমের বুঝে না বুঝে আপনি তান্ত্রিকদের পয়সা দেবেন, বেকার পয়সা দেওয়া। তা আপনি আগে সিস্টেমটা জেনে তবে বশীকরণের কাজ করবেন, বিচ্ছেদের কাজ করবেন, শত্রু দমনের কাজ করবেন, স্তম্ভন করবেন বা মারণক্রিয়া করুন, যাই করুন, আগে ভাবুন যে এই জায়গায় সত্যি কি আমার শত্রুতা, না তো আপনি দেখছেন সামান্য শত্রুতার জন্য তাকে আঘাত করছেন, কিন্তু আপনি পয়সা যতদিন তার কিন্তু আঘাত করতে পারবেন না। যদি মনে করেন আমি ওই বউটাকে ভালো লেগেছে, ওই বউটাকে বার করে নিয়ে আসবো, আপনি মোটেও পারবেন না। কারণটা হচ্ছে আপনার সঙ্গে যোগাযোগ নেই বা কথা বলা বলি নেই বা ইলেকশান ভালো নেই। আপনি মনে করছেন ও করে খাচ্ছে, আমি বন্ধ করে দেবো, আপনি কিন্তু পারবেন না। কেন? আপনার শত্রু যদি হয় তাহলে আপনি পারবেন, আর যদি শত্রুগিরি না করে, আপনার সঙ্গে ভালো ব্যবহার করছে, আপনি তাকে বলছেন বন্ধ করে দেবো, আপনি পারবেন না। যাই হোক, এই জিনিসগুলো করতে গেলে পুরো সিস্টেম বুঝে কাজ করবেন, তাতে আপনার কাজ হবেই, না তো হবে না। জয় মা কামাখ্যা। আসি, আবার দেখা হবে তোমাদের মাঝে। তোমরা ভালো থেকো, সুখে থেকো, শান্তি থেকো, এই প্রার্থনা মার কাছে করি সর্বদাই। জয় মা কামাখ্যা, জয় মা কামাখ্যা, জয় মা কামাখ্যা।